রেডি করেন। ঠিক আছে, ভিডিও।
পূবালী ব্যাংকের নববর্ষের সকলের শুভেচ্ছা। আমাদের এই ব্যাংকের শাখায় মনিরুজ্জামান, উনি আমাদের ইমতিয়াজ ভাইয়ের সাথে কেক কাটতেছে আজকের।
একটা দিবেন?
হ্যাঁ, দেন দেন। ইমতিয়াজ ভাইয়ের সাথে কেক কাটতেছে। সকল আজকের এই নববর্ষের শুভেচ্ছা, সকল গ্রাহকের জন্য শুভেচ্ছা। পূবালী ব্যাংকের সকল নবীন কর্মকর্তা, আমাদের এখানে খুব উদ্যমী কর্মকর্তা, অত্যাধুনিক সেবা আমরা পাচ্ছি, তাই আমরা সকল কর্মকর্তাদেরকে অভিনন্দন জানাই।
রফিক ভাই, নেন।